ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم. অনুষ্ঠানের যে উদ্দেশ্যে যে মাকসাদে করা হয়েছে, শ্রদ্ধেয় জনাব এম মহিউদ্দিন হাওলাদার মনির মাগফিরাত কামনায় এবং আমাদের পাশাপাশি উদ্দেশ্য ছাড়াই উপস্থিতভাবে আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার রোগ মুক্তির কামনায় আমরা সকলেই একবার খালেস নিয়তে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পাঠ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم ارزقنا شهادة في سبيلك. আয় রব্বে করিম, আজকে 29শে নভেম্বর এম মহিউদ্দিন হাওলাদার মনি হাওলাদারের অষ্টম মৃত্যুবার্ষিকী স্মরণ সভা ও মাহফিলে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। আয় রব্বে করিম, উপস্থিত আমাদের সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় রব্বে করিম, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো। আয় রব্বে করিম, বিশেষ করে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া অসুস্থ। আয় রব্বে করিম, তাকে তুমি পরিপূর্ণ সেহাতে আজেলা কামেলা নসিব ফরমাও। আয় রব্বে করিম, আমাদের মাঝে বেগম খালেদা জিয়াকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করো। আয় রব্বে করিম সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করো। আয় রব্বে করিম, বেগম খালেদা জিয়া সহকারে আরও যারা আমাদের নেতৃবৃন্দ আছে, আয় রব্বে করিম, প্রত্যেককেই তুমি আমাদের মাঝে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করো। আয় রব্বে করিম, বিশেষ করে আজকে যার জন্য আয়োজন, এম মহিউদ্দিন হাওলাদার ওরফে মনি হাওলাদারকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আয় রব্বে করিম, তার জন্য কোরআন খতম করা হয়েছে, উপস্থিত কালামুল্লাহ শরীফ থেকে কিছু তেলাওয়াত করা হয়েছে। আয় রব্বে করিম, এর সওয়াবকে তুমি তার রুহের মাগফিরাত করে দাও। আয় রব্বে করিম, পাশাপাশি মরহুম শামসুল হাওলাদার ওরফে শাম হাওলাদার কাকাকেও তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আয় রব্বে করিম, এছাড়া আমাদের মাঝে যারা জীবিত আছে তাদেরকে সুস্থতার সাথে আমাদের খেদমত আমাদের মাঝে যেন দীর্ঘদিন বেঁচে থাকে সেই ব্যবস্থা আছে, সেই তৌফিক তুমি দান করো। আয় রব্বে করিম, আমাদের খেদমত যেন ত্রয়োদশ নির্বাচনে আমাদের খেদমতে যেন বিএনপি নির্বাচিত হয় সেই তৌফিক সেইভাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বে করিম, মরহুম আব্দুল হামিদ ফকির সাহেবকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আজকের সমাবেশকে তুমি কবুল আর মঞ্জুর করো। আজকের সমাবেশকে তুমি সফলতা দান করো। আয় রব্বে করিম, যা কিছু তোমার কাছে চাইলাম তা দান করো, যা চাই নাই আমাদের প্রয়োজন ছিল তুমি তাও দান করো। আয় রব্বে করিম, তোমার কাছে আখেরি ফরিয়াদ, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো এবং দীর্ঘ নেক হায়াত দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বে করিম, উপস্থিত যত নেতাবৃন্দ আছে, নেতৃবৃন্দ আছে, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বে করিম, বিশেষ করে জাহানদার আলী জাহান সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আগামীতে আমাদের খেদমতের জন্য তাকে মনোনয়ন করে দাও। আয় রব্বে করিম, আমাদের খেদমত যেন তিনি নিষ্ঠার সাথে করতে পারে তাকে তুমি মনোনয়ন দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজৈর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কাজী বিলায়েত, কাজী বিলায়েতকে এখানে আসার জন্য এবং দুটি কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি জীবন বোস দাদাকে আমাকে এই এখানে কথা বলতে দেওয়ার জন্য। আজকে আটতম মৃত্যুবার্ষিকীতে এম মহিউদ্দিন মহি হাওলাদার কাকার দোয়া ও স্মরণ সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আলী মিয়া। আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য সচিব জনাব জাহান্দার আলী জাহান ভাই। আর এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী অঙ্গ সহযোগী সংগঠন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই স্মরণ সভায় মহিউদ্দিন কাকার জন্য সবাই দোয়া করবেন। আমরা রাজৈরবাসী মহিউদ্দিন কাকা থাকতে বুঝতে পারি নাই যে আমরা কাকে হারিয়েছি, কারণ মহিউদ্দিন কাকা যখন ছিল তখন এই রাজৈরে কোনো সমস্যা হলে, রাজৈর থানায় কোনো ঝামেলা হলে একটা ফোন কলের মাধ্যমে সব সমস্যা সমাধান হয়ে যেত। কিন্তু এখন অনেক দালাল লেগেছে, কোনো ঝামেলা হলে সেখানে টাকা দিতে হয়, এখানে টাকা দিতে হয়। আমরা এখন বুঝতেছি যে আমাদের মাঝের থেকে কে চলে গিয়েছে। আজকে আমাদের এই উপস্থিত সভায় মাদারীপুর জেলার সম্মানিত সভাপতি এবং সদস্য সচিব আছেন, তাদের মাঝে আমি একটা কথাই বলতে চাই। গত 5ই আগস্ট হাসিনা সরকার পালানোর পরে এই রাজৈরে কারা রাজনীতি করেছিল তাদের খোঁজ খবর নেন, কিন্তু যারা হাইব্রিড আছে তাদেরকে আপনাদের ব্যানার ফেস্টুন ব্যবহার করে দেখি রাস্তাঘাটে লাগিয়েছে, তাদেরকে আপনারা পাশে না রেখে যারা দুর্দিনে রাজনীতি করেছে তাদেরকে আপনারা পাশে রাখুন। আমরা যখন মাদারীপুরে যেতাম কোনো প্রোগ্রামে, আমাদের এখানে সম্মানিত সদস্য সচিব জাহান্দার আলী জাহান ভাই, তাকে আমি খুব ভালোবাসি, কারণ সে ছাত্রদল থেকে সরাসরি বিএনপিতে যোগ দিছে। সে তার বাসায় আমরা প্রোগ্রাম করতাম। এখন দেখি হাইব্রিডের আনাগোনা আশেপাশে অনেকেই হয়ে গেছে। আজকে আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। এই বেগম খালেদা জিয়া আপোষহীন কিভাবে হয়েছে এটাও আপনারা জানেন না, আমি একটুতে বলতেছি।
এই দেশে লেডি ফেরাউন শেখ হাসিনা একবার পালায় নাই, এই পরপর তিনবার পালিয়েছে। প্রথম পালিয়েছিল তার বাবা যখন মারা যায় তখন, তারপরে 1/11-তে এই শেখ হাসিনা পালাইছিল। তখন শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে বলা হয়েছিল যে আপনারা দেশ ছেড়ে চলে যান, কিন্তু আমাদের আপসহীন নেত্রী খালেদা জিয়া এই দেশ ছেড়ে যায় নাই। তখন ওই শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে, ওই অবৈধ সরকার। ও জন্ম হয়েছে পালানোর জন্য। তাই এই আপসহীন নেত্রী এই খালেদা জিয়াকে দেওয়া হয়েছিল। আজকে
আসসালামু আলাইকুম। আজকে মহিউদ্দিন হাওলাদার মনি আমার বড় চাচা, তার অষ্টম মৃত্যুবার্ষিকীতে এই আয়োজন সভা আয়োজন করা হয়েছে। আজকে আমার বড় চাচার জন্য আপনারা সবাই দোয়া করবেন। মহিউদ্দিন মনি হাওলাদার শুধু আমার বড় চাচা না, আপনাদেরও সন্তান, আপনাদেরও বড় ভাই। আজকের এই আয়োজন শুধু আমার চাচার জন্য না, দোয়া মাহফিল শুধু আমার চাচার জন্য করবেন না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আমরা সবাই দোয়া করব, সে যেন দ্রুত সহিত সুস্থতা দান করেন আল্লাহ পাক তাকে। এখানে আছেন আমার মুরব্বীরা অনেকেই আছেন, তারা সবাই এখানে বক্তব্য রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। মহিলা দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি।
এম মহিউদ্দিন মনি হাওলাদার কাকার অষ্টম মৃত্যুবার্ষিকীতে উপস্থিত আজকের এই দোয়া মাহফিল আলোচনা সভার প্রধান অতিথি অ্যাডভোকেট জাফর আলী মিয়া কাকা, আহ্বায়ক মাদারীপুর জেলা বিএনপি উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহান কাকা, উপস্থিত রাজৈর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং রাজৈর পৌরসভা ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আসলে আমরা এমন একজন সিংহ পুরুষকে হারিয়েছি যার কথা আসলে বলে শেষ করা যাবে না।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বদরপাশা থেকে বিএনপির নেতা মনি মাতুব্বর পান্না মুন্সির নেতৃত্বে বিশাল একটা মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই বিগত দুঃশাসন আমলে বুঝতে পেরেছি আমরা কাকে হারিয়েছি। এম মহিউদ্দিন মনি হাওলাদার কাকা ছিল, তাকে বলা হতো বড় সাহেব, এই দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ, যার অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। আমি তার জন্য সকলের কাছে দোয়া চাই এবং আমি তার পরিবারের জন্য দোয়া চাই, যাতে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এবং এই হাওলাদার পরিবার কতটা অন্যায় অত্যাচার নির্যাতনের ভিতর ছিল সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, সেটা আমরা খুব কাছ থেকে দেখেছি। তারা এখন পর্যন্ত খুব ইসে আছে এবং এই তাদের জন্য দোয়া করবেন যাতে কাটিয়ে যায়। এবং এই কথা বলা ঠিক না, তারপরে আমি বলতেছি 5 তারিখের আগে আমরা যারা বিএনপি করেছি, আমরা যারা ছাত্রদল করেছি, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, আমার পরিবার আমার কারণে আমার ছোট ভাইটাকে পর্যন্ত কারাগারে নিয়ে গেছে। অথচ আজকে হাইব্রিডদের কারণে আমরা কোথাও জায়গায় পাইতে চাই না। এইটা আমি সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমি প্রস্তাব রাখলাম, এইটা আপনারা বিবেচনায় রাখবেন। দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আওয়ামী লীগের সাথে যার একটা ছবি থাকবে সে কোনো পদ পদবি পাবে না, সে বিএনপির কোথাও জায়গা পাবে না। তারাই আওয়ামী লীগের আমলে যে বিএনপির ক্ষতি করেছে, আবার দলের যখন দুঃসময় আসবে তখন তারা এর থেকে বেশি ক্ষতি করবে। আমি মনে করি এরা মুনাফেক, এদের কোনো জায়গা বিএনপিতে হবে না। যদি এদের জায়গা হয় তাহলে আমাদের মতো যারা ত্যাগী কর্মী আমরা আস্তে আস্তে হারিয়ে যাব। আমি সকলের কাছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, যিনি আপসহীন নেত্রী, যিনি কোথাও আপোষ করেননি, সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই এবং মহিউদ্দিন মনি হাওলাদার কাকার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমি এবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
রহমান রহিম। আজকের এই মৃত্যুবার্ষিকী জনাব মরহুমে মহিউদ্দিন হাওলাদার মনি ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে রাজৈর উপজেলাবাসী সবাইকে এই স্মরণ এবং শোক সভা থেকে আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই শোক সভায় উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাদারীপুর জেলার বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জাহাঙ্গীর আলী জাহান ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব জনাব অ্যাডভোকেট জাফর ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত সদস্য জনাব আরিফ হাওলাদার উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক শ্রমিক দলের সভাপতি জনাব বাদশামীর উপস্থিত, বাবু হাওলাদার উপস্থিত, বিএনপি ছাত্রদল, যুবদল এবং শ্রমিক দল, যুবদল অঙ্গ সংগঠন, বিএনপির অঙ্গ সংগঠনের সবাইকে সালাম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জনাব এম মহিউদ্দিন হাওলাদারের জীবন কাহিনী বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু সংক্ষিপ্ত। সেই দক্ষিণবঙ্গের লৌহ মানব জনাব এম মহিউদ্দিন মনি হাওলাদার আজকে আমাদের মাঝে নেই। তার সাথে আমার জেলখানায় জেল খাটার সৌভাগ্য হয়েছিল। আমরা যখন 12/2/2003 সালে একটি ষড়যন্ত্র মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে জেলে গিয়েছিলাম, ওই শাহাবুদ্দিন মোল্লার নেতৃত্বে একটি চক্রান্ত করে সাজানো সেই মারামারিতে তিন তিনটি মানুষকে তারা নিজেরা হত্যা করে সেই দায়কে হাওলাদারের পরিবারের উপর চাপানো হয়েছিল। এই 16টি বছর হাওলাদার পরিবার যতটা নির্যাতিত হয়েছে, এত নির্যাতিত এই রাজৈর উপজেলার কোনো পরিবারের প্রতি যায়নি। তৎকালীন সময় আমরা দেখেছি জনাব মরহুম শামসুল হক হাওলাদার আজকে রাজৈরের বিএনপি প্রতিষ্ঠাতা, তাদেরকে অনেক সময় রাজনীতি থেকে আলাদা করার ষড়যন্ত্র করে। বন্ধুগণ আমার, যারা বিএনপি রাজৈর থানায় প্রতিষ্ঠিত না করলে এই রাজৈর থানার মানুষ, রাজৈর উপজেলার মানুষ বিএনপি কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি, এই আদর্শ তারা জানত না। আমরা তাদের কাছ থেকে বিএনপি শিখেছি, বিএনপি কাকে বলে। আমরা ছাত্রদল তৃণমূল থেকে উঠে আসা। বন্ধুগণ আমার, হাওলাদার পরিবার এমন একটা পরিবার, যেই পরিবার না হলে, জন্ম না হলে রাজৈর উপজেলার বিএনপির জন্ম হতো হতো কিনা আমার জানা নেই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশের জনগণ 16টি বছর একটি সরকার গঠন হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা অ্যাডভোকেট আমিনুল ইসলাম সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত অসুস্থ। এই অসুস্থতা নিয়ে আমি ঢাকা থেকে মরহুম এম মহিউদ্দিন হাওলাদার ওরফে মনি হাওলাদারের আজকে যে মৃত্যুবার্ষিকী, আজকে যে স্মরণসভা, তার এই স্মরণসভায় উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমি মহান রব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করিতেছি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই স্মরণ সভায় যারা উপস্থিত আছে, আমরা যেহেতু ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে এই স্মরণ সভায় যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অনন্য যারা অতিথি আছে তাদের বক্তব্য আমরা শুনব। আজকে আমাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ায় আমি আজকের সভার সম্মানিত সভাপতি এবং আজকে যারা প্রধান অতিথি মাদারীপুর থেকে যারা আগত, রাজৈর উপজেলা থেকে যারা আগত, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমি বলতে চাই যে আজকে যার স্মরণ সভা, আজকে যার মৃত্যুবার্ষিকী, আমি তাকে দেখিনি, কিন্তু আমি তার জীবনী এবং আমি তার আদর্শকে, আমি তার আদর্শের কথা শুনেছি এবং সেই আদর্শের পরিবারের লোকদের মাধ্যমে আজকে এই টেকারহাটে আজকে যে স্মরণসভা, আমি মনে করি যে আমাদের রাজৈর উপজেলায় যারা বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছি, আমরা এই মরহুম মহিউদ্দিন হাওলাদার ওরফে মনি হাওলাদার এবং মরহুম শামসুল হক হাওলাদার, তাদের যে রাজনৈতিক আদর্শ, সেই আদর্শ নিয়ে আমরা রাজৈর উপজেলায় এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমিনুল ইসলামকে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এম মহিউদ্দিন হাওলাদার ওরফে মনি হাওলাদারের আজকের অষ্টম মৃত্যুবার্ষিকী ও স্মরণ সভার উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাদারীপুর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আমার অত্যন্ত শ্রদ্ধার জাফর আলী মিয়া, অ্যাডভোকেট জাফর আলী মিয়া। আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাদারীপুর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, আমার প্রাণপ্রিয় নেতা জাহানদার আলী জাহান ভাই। আরও উপস্থিত অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ এবং রাজৈর উপজেলার বিভিন্ন স্তরের বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছেন সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকে যার স্মরণ সভা তার কথা না বললেই হয়, তিনি ছিলেন আমাদের এই দক্ষিণবঙ্গের সিংহপুরুষ। আমার বাপ চাচাদের কাছে শুনতে পাচ্ছি তারা তার থেকে অনেক উপকার পেয়েছেন। আমাদের নরেনকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটি এই মহিউদ্দিন হাওলাদার এবং মরহুম আমার নানা মরহুম শামসুল হক হাওলাদার শাহ হাওলাদারের নেতৃত্বে এই স্কুলটি হয়েছিল বলেই ওখান থেকে শত শত ছাত্রছাত্রী লেখাপড়া শিখে আজকে চাকরিজীবী বিভিন্ন মন্ত্রণালয় পর্যন্ত ওই স্কুল থেকে পরে তারা চাকরি করতেছে। তাই তাকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তিনি না হলে এই রাজৈর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগঠিত হতো না। তার হাতে গড়া বিভিন্ন নেতৃবৃন্দ রাজৈর আনাচে কানাচে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তাই আমি আমার কথা বাড়াবো না, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে জানাচ্ছি যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিগত 17টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে নির্যাতনে আজকে ধুকে ধুকে মৃত্যুর শয্যায় তিনি হাসপাতালে অসুস্থ অবস্থায় আসছেন। তার জন্য আল্লাহর কাছে আমি দুহাত তুলে দোয়া করছি, আল্লাহ তুমি যেন অন্তত নির্বাচনের আগ পর্যন্ত আমাদের কাছ থেকে যদি তুমি এমন কোনো কাজ করো না, তিনি যেন হারিয়ে না যায়। আমি তার জন্য দোয়া করছি। আমাদের সবার মন খারাপ। আমি আজকে সকালে উঠে টিভির পর্দায় চোখ বুলিয়ে দেখি তিনি অত্যন্ত অসুস্থ। তাকে আমি সুস্থতা আবারও কামনা করছি। সেই সাথে আজকে আমাদের মাদারীপুর এবং রাজৈরের যারা নেতৃবৃন্দ আছেন তার কাছে একটি কথা শুধু বলবো, বিগত 17টি বছর আমরা রাজপথে যুদ্ধ করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের জীবন দাদা, আমার বন্ধু খায়ের, তাদের সাথে আমরা পাইকপাড়া থেকে মাদারীপুরের রাজপথে মিছিল মিটিং করেছি। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর যারা, তারা আজকে দেখছি আমাদের বিভিন্ন নেতৃবৃন্দর সাথে কানাঘোষা করতেছে, তারা সামনে আসার চেষ্টা করতেছে। আপনারা এটা খেয়াল রাখবেন। আমি আর আমার কথা বাড়াবো না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কদমবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি বাবু প্রমথ বিশ্বাস। 1 মিনিট।
ঈশ্বর সর্বশক্তিমান, আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া আইসিইউতে ভর্তি আছেন। আমি আপনাদের কাছে প্রার্থনা জানাই, গণতন্ত্রের মাতা আমাদের দেশ নেত্রী, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য আপনারা দোয়া দেবেন। এরপরে মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধা।